আমার চোখে তো সে বিশ্বের সুন্দরী।
আচ্ছা তো কাকা, তোর চোখে বিশ্ব সুন্দরী হইতো নাকি আঙ্গ চোখে বিশ্ব সুন্দরী মানে? তোর মতো বুড়িয়া দামড়া দামড়ার কোয়ালে যে এটা জুটছে, সাত কোয়ালের তো ভাগ্য তোমার। আচ্ছা তো পরের স্টেপে যাও, কি কইবা কও তারপরে।
তো মাশাআল্লাহ সে ভালো, সে স্টুডেন্ট ভালো, তার একটা ভালো ফ্যামিলির মেয়ে। সে কেন একটা দরিদ্র যে একটা বৃদ্ধ লোককে কেন সে বিয়ে করতে যাবে?
হ্যাঁ কাকা তুমি ঠিক কইছো, দরিদ্র বৃদ্ধ লোকের কিলে বিয়ে করবো, তোর মতো টাকাওয়ালা দামড়া বুড়িয়া বেটারে বিয়ে করবি, কারণ এতে তো মনে করো বয়স ডাজন্ট ম্যাটার, আসল বিষয় হচ্ছে এতে টাকা, ঠিক আছে? তুমি একদম রাইট কথা কইছো। তারপরে কও।
এটা আমারও প্রশ্ন, কেন যাবে? What for, কি আছে তার? হ্যাঁ, এখন বলেন তার আমাকে কেন করলো?
বালা কথা কইছো, আঙ্গ মনও সেম প্রশ্ন, পরে কিলে বিয়ে করছে হিয়ান কসাই কিলে বিয়ে করছে, একদম হাসা হাসা কথা কইবে, কোনো মিছা কথা কইও না, ঠিক আছে? কারণ মিছা কথা কইলে আল্লাহ বদদোয়া দিব, ঠিক আছে? হাসা হাসা কও।
আমি বলি আমার ভিতরে আমার তো সব আছে, শুধু কি নাই,
হ্যাঁ শুধু কি নাই হিয়ান আর তো কন লাগতো না, হিয়ান আমরা কই দিই তোমার কাছে কি নাই লিজেন্ডরা কমেন্ট সেকশনে বলি দাও কি নাই ওনার,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটাকে যদি আমরা অ্যাডজাস্ট করতে পারি, এটাকে যদি আমরা ক্যারি করতে পারি।
ঠিক আছে? জিয়ান নাই হিয়ান তো আমরা ক্যারি করতে পারবে কিনলেই, কারণ এখন বর্তমানে হানি নাটস আছে, আগে কলিকাতা হারবাল লিমিটেড আসিল, ঠিক আছে? হারবাল বাদ দিয়ে এখন হানি নাটস তার থেকেও দ্বিগুণ হারে শক্তি সম্পন্ন করে এখন বাজারে বাইরে হয়েছে, ঠিক আছে? এটা তোমরা কোনো ব্যাপার না, এটা ম্যানেজ করে নিতে পারবে, ঠিক আছে? হানি নাটস খাও ডেলি তিন বেলা করে, একদম ম্যানেজ হয়ে যাবে, কোনো প্যারা নাই।
চুল পাকিলে লোকে হয় না বুড়ো, আসল প্রেমের বয়স এই তো শুরু।
সাবাস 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 কাকা, ঠিক আছে? আপনি মনে হয় তাহলে আর কথা ধরছেন, ডেলি হারবাল এবং হানি নাটস তিন বেলা করে কনস্ট্রেট করছেন, ওই জন্যই তো আপনার মুখ থেকে এইসব কথা বাইরেতেছে। চুল পাকিলে লোকে হয় না বুড়ো, আসলে চুল পাকিলে লোকে হয় না বুড়ো, কারণ হানি নাটস আছে, এখন বুড়ো হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরে কোন
পঁচিশ গেল, চল্লিশ গেল, ষাট বছরে ফের যৌবন।
তিশা ভাবি একদম কামের মতো কাম করছে, আরে আর কথা মতো তিন বেলা করে হানি নাটস খাওয়াইছেন, ওই জন্যই পঁচিশও গেছে গা, চল্লিশও গেছে গা, ষাট বছরে আমনে হানি নাটসের পাওয়ারে নানার যৌবন ফিরে নিয়ে আসছেন। সাবাস, চালাই যান সামনের দিকে।
আমার খুব শখ ছিল যে আমার যে হাজব্যান্ড হবে সে অবভিয়াসলি নটরডামিয়ান হবে। তো খন্দকার মোশতাক আহমেদ সে একজন নটরডামিয়ান।
আচ্ছা, আমরা একটু অন্য প্রশ্নে চলে যাব।
না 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 কাকা, আপনি এই কাজটা একদমই ঠিক করেন নাই। তিশা ভাবি আমাদেরকে কম দিছিল যে আপনারে কিভাবে তিন বেলা হানি নাটস খাবাই নটে ড্যানিয়াম করেছিল, এই বিষয়টা কম দিছিল আঙ্গরে, কিন্তু আপনি চালাকি করি আপনি ট্রিক্স কান আঙ্গরে কাউরে শিখাইতে দিলেন না, ঠিক আছে? কাউরে জানতে দিলেন না, আপনি অন্য প্রশ্ন চলে গেলেন, এটা একদমই উচিত করেন না, ঠিক আছে?
আমরা আজকে আপনাদের সবাইকে ইনভাইট করছি আগামী সাত তারিখ আগামী সাত তারিখ আনুষ্ঠানিকভাবে আমরা মোড়ক উন্মোচন করব বিকাল চারটায়। আপনাদের সবাইকে আমরা ইনভাইট করছি।
আমরা সবাই যাব। আপনি কিভাবে হানি নাটস খায় আঠারো বছরের মায়াটারে পড়াইছেন এবং তিশা ভাবি আপনারে কীভাবে হানি নাটস খাওয়ায় আপনার যৌবনটা ফিরে আনছে, এটা জানার জন্য অবশ্যই আপনাদের ইনভাইট আমরা সবাই সাড়া দিব। সবাই তাড়াতাড়ি কমেন্টে কমেন্ট করি উড়াদুরা সাত তারিখ দৌড় কাকা, নাহলে এই ট্রিক্স যদি একবার মিস করো বলে তাহলে জীবনটা শেষ, একদম ফুল ফতে ফতে। ঠিক আছে, টাটা।